এখানে পুঁই শাক। তো চলো, রবিবারে বাজারে তো সব জিনিসের দাম বেশি থাকে, তো আজকে মাছেরও দাম সেই তুলনায় বেশি। তো যে মাসির থেকে মাছ নিই, যে পয়সায় মাছ নিই পঞ্চাশ টাকা, সেটাই মাসিকে বললাম। তো মাসি তখন এই মাছটা দিল, বললো কালকের মাছ একটু নরম আছে নিয়ে যা। তো দেখা যাক কী হয়, যেহেতু আমরা ভেজে খাই, কড়কড়ে ভেজে নেবো, তাই জন্য আমার ছেলে বলছে মা গোটা মাছ এনেছো ক টাকা দিয়ে, আমি এক পিস ভাজা খাবো। তো মাছটা বেশি বড় না, ছোটোই, ভাজা ওর জন্য আলাদা হবে না, যেহেতু মাছের মাথাটা আবার ওজন হয়ে গেছে না, সেই জন্য একটু ওজনে বেশি। শুধু মাছ নিলে এক প্রকার হতো। তো যাকগে দেখা যাক, মাছটা তাই কেটে কুটে ছেড়ে ছুড়ে নিই, তারপরে দেখা যাবে যে কেমন কি হয়। তবে মাছের পেটটা বেশ নরম, বোঝাই যাচ্ছে। তো দেখা যাক কি হয়। এই যে দেখো কাটতে শুরু করে দিয়েছি, ছেলে দেখছে, ছেলে মানে নরম মানে কি বলো, পিত্তিটা রয়েছে কিন্তু পেটটা একটুখানি কেমন হয়েছে কালকে। এটা আসল কথা জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ বরফে রাখলে তখন একটু দেখবে পেটটা কেমন হয়। এটা কিন্তু সেই এমনি রুই মাছ না, সেই জন্যে দেখতে পাচ্ছ তেলটা। তো ছেলে বললো মা পিত্ত গলে গেছে? না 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 পিত্তটা গলেনি, পিত্তটা এখনও ঠিকঠাকই আছে। তো ওই জন্য মাছ কাটছি, আর এখানে ভাবছি হিসাব করছি কীভাবে পিস করলে আমাদের তিনজনের হবে। শুধু একবেলা খেলে হবে, একদিন খেলে হবে না তো, দুদিন তো খেতে হবে, সেই জন্য সে হিসাব করে মাপে মাপে দেখে নিচ্ছি। তো এইরকমই ভাবনা চিন্তা করে কিন্তু চলতে হয় আমাদের মতন মধ্যবিত্ত ঘরে, কিন্তু তোমরা জানো। আর মধ্যবিত্ত ঘরে হিসাব করে চলাটা কিন্তু স্বাভাবিক কথা, তাই না? তো অনেক যাদের আছে, আমিও মনে করি সেই সুদিন আমার ফিরবে যেদিন আমাকে এত হিসাব করে চলতে হবে না। তো সেই দিন কবে ফিরবে, হয়তো খুব শিগগির ফিরবে, ছেলে ভালো কাজকর্ম করলে হয়তো ফিরবে। ছেলেকে কত কষ্ট করে পড়াচ্ছি, তোমরা এত আশীর্বাদ করছো, হয়তো দিন আমার ফিরবে। তারপরে মাছটা ধুয়ে ঘরে রেখে এসে শাকটা নিয়ে চলে আসলাম। জল অল্প অল্প পড়ছে, আমার শাকটা একটুখানি ধুয়ে নিই, সেজন্য শাকটা ধুতে বসে পড়লাম, নাহলে আবার জল পাবো না। তো আমি আবার যদি শাক ধুই, ছেলের আবার চানের জল থাকবে না। তো দেখা যাক, ছেলের তো আজকে বেলায় পড়া নেই, কী হয় না হয় সে তখন দেখছি পরে। তো সেই জন্য দেখো শাকটা ধুয়ে নিলাম। তো এইসব করে নিই কেন, আমার বাজারে গেছি তো রোদ্দুরে গেছি, মাথাটা আমার হঠাৎ করে ঘুরতে শুরু করেছে। শরীরটা তো খুব একটা ভালো না, আর রোজ রোজ তোমাদের বলতেও ভালো লাগে না যে শরীর ভালো না। ভাবছি যে সেই আর বলা বলি ছেড়ে দেবো, যা হবার তা হবে, যা ঘটার তাই ঘটবে, তো যা যেমন চলা তেমন চলবে, আমি চাইলেও কিছু করতে পারবো না, যা হবার সেইটুকুনি তো হবেই। তো সেইভাবে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু ওই শাক ধুয়ে নিচ্ছি, জানো তো। আর এই সিলভারের বালতিটা আমার বহুদিন আগেকার, কিন্তু সিলভার বালতিটা ফুটো হয়ে গিয়ে বাইরে এখানে রেখে বৃষ্টির জল পড়লেই যে নিচটা একটু শ্যাওলা শ্যাওলা টাইপের ধরে পড়ে, জানো তো। যতই মাজো পরিষ্কার হয় না, তার কারণ যে বালতিটা ফুটো হয়ে গেছিলো সিমেন্ট দেওয়া আছে তো, সিমেন্টের জন্য পরিষ্কার হতে চায় না। সিমেন্টের উপরে সিমেন্টে তো তাড়াতাড়ি শ্যাওলা ধরে বৃষ্টির জল পড়লে, তোমরা জানো, সেই জন্যে বালতিতে জল ভরে নিলাম। আর গামলাতে দেখতেই পাচ্ছ। তো শাক ধুয়ে টুয়ে নিয়ে এখনও কিন্তু আমার অনেক কাজ আছে, মানে ভিডিওর কাজগুলো কিন্তু এখনও বাকি রয়ে গেছে, সেই ভিডিও কাজগুলো করবো। তাও ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে আজকের একটুখানি উনিশ বিশ, কোনো দিন ঠিক থাকছে কোনো দিন ঠিক থাকছে না। কেন বলো তো, শুধু তো থাইরয়েড বা কিছু না, আমার হিমোগ্লোবিন কম, তারপর এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আমার শরীরে কিন্তু ঘামতি মানে ঘাটতি পড়ে গেছে, যে কষ্টগুলো আছে। যেহেতু যখন ছেলে হয়েছিল তখন অত কিছু ভালো মন্দ মানে হয়ে ওঠেনি, খাওয়া দাওয়াতে একটা দুর্বলতা তো কাজ করেই, বাপের বাড়িতেও তো সেই রকমই ছিল। তো এক খেপ মাছ কিন্তু প্রথম দিকে ভাজা হয়ে গেছে, এটা পরের খেপ দেওয়া হচ্ছে, মানে দু খেপ ভাজা হয়েছে। মাথা ভেজেছি মাছের আগে, তারপরে তিন পিস ওটা ভেজেছি, তারপরে এইটা দিচ্ছি।
এই ছোটো পিসগুলো পরে ছেলের জন্য একটু লেজাটা একটু বড় করেই কাটি, কেন ছেলে একটু লেজাটা ভালোবাসে। তো এই সব কথার মাঝখানে তোমাদের তো শুভ সকাল বলাই হয়নি, দাঁড়াও মাছগুলো দিয়ে নিই, তারপর তোমাদের শুভ সকাল বলি, কেন মাছগুলো ভাজা হতে থাক। আমি এখনও গ্যাস মুছিনি, মাছটা ভেজে নিই, তেল ছিটকে পড়বে তো, তারপরে আবার গ্যাস মুছে, তার রাতে রুটি করি, তারপরে আর গ্যাসটা মুছতে পারি না, কেন খেতে শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, সেই জন্য আর গ্যাস মুছি না। ওই জন্য এই মাছটা ভেজে নিয়ে একবারে গ্যাস মুছে তারপর রান্না বসাবো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আজকে আমার অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়ার কথা, এখন মাছ ভাজা বসিয়ে দেওয়া মনে পড়লো বারোটা বাজতে কয়েক মিনিট বাকি। তো আজকে আমার তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়ার কথা ছিল, সকালে শাক ধোয়া টোয়া দশটার মধ্যে মাছ কাটা সব হয়ে গেছিলো, তারপরে ভিডিওর অল্প কিছু কাজ ছিল করে বড় ভিডিও, তখনই যদি এগারোটা থেকে করতাম হয়ে যেত, এগারোটায় করিনি, এই এগারোটা দশ পনেরো করেছি। তারপরে গিয়ে আমি কি করেছি বলো তো, একটু শুয়ে পড়েছি। তার কারণ হচ্ছে কি যে আমার মানে ভীষণ ওই কি বলে হাত পাগুলো যন্ত্রণা করছে, শরীরটা খারাপ লাগছিলো। সকালে ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পর এটা হয় জানো তো, তো সেই জন্য শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, গিয়ে একটু শুয়ে পড়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো কি বলবো বলো, ভাড়া থাকি তো মুখে কোনো কথা নেই। এই যে দেখো স্তূপ দেখো, আর এই হচ্ছে আমাদের ঘর, এই ঘরের এখানে স্তূপ, আর এরকম তুলে এই ড্রেন থেকে তুলে এখানে রেখে দেখো কুকুরের, দেখো দেখো কুকুর কুকুরের কাজ করে রেখেছে, কুকুর পটি করে রেখেছে, তার গন্ধটা কতটা আমাদের ঘরে হয় সেগুলো কেউ বুঝবে না। এটা যদি আমার বাড়ি হতো বলতে পারতাম, আর যেহেতু বাড়ি না, কথা বলতে গেলে ঝামেলা বলবে ভাড়াটাদের বেশি কথা, বুঝেছো তো, ওই জন্য বলা যায় না। এতখানি জায়গা দেখো, এই দেখো ওই মাথা থেকে ওই মাথা থেকে এতটা জায়গা কোথাও তুলবে না, তুলবে ঠিক আমাদের ঘরের সামনে। দেখো ওই মাথা থেকে দেখো কতটা জায়গা দেখো, বা তুলে ফেলবে তা না, দিনের পর দিন থাকবে। আর কুকুর এই নিয়ে এসে দেখো চারিদিক ছড়াবে, বুঝেছো। আর হচ্ছে আজকে মাছের মাথা, মাছটা আজকে খুব একটা ভালো দেয়নি, মাসিকে গিয়ে বলবো। পুঁই শাক গাছ এখানে, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। এখানে পুঁই শাক গাছের পুরো চাষ লেগে গেছে, দেখো একদম জমির মতো চাষ লেগে গেছে। তবে এত গাছ তো হবে না, আর ছোট ছোট গাছ উঠেছে কত দেখো। তো বরকে বলবো, বর কালকে আজকে বলবো যে একটু পুঁই শাক কেটে দাও, কালকে একটু মাছের মাথা দিয়ে করব। আর উচ্ছে গাছটা তো পুরো নষ্ট হয়ে গেছে। এই যে পোকাগুলো দেখছো না, এই দেখো এই যে পোকাগুলো, এই পোকাগুলো কিন্তু ওই মানে উচ্ছে গাছে ধরে নেয় এই টাইমে, আর ধরে নষ্ট হয়। উচ্ছে তো খেতে পারিই না যে বেশিরভাগ, এই দেখো উচ্ছেগুলো সব নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে হয়ে ছোট ছোট থেকে নষ্ট হয়ে যায়, একদম গুঁড়ি গুঁড়িতেই নষ্ট হয়। ওই জন্য আর কি আর ওষুধ লাগাবো আর কি কি লাগাবো, ওই জন্য ছেড়ে দিয়েছি, ছেড়ে দিই। আর পেঁপে গাছটাও এখানে দেখো বেশ সুন্দর হয়েছে। নিজের বাড়ি হলে কত সুন্দর করে সব চাষবাস করতে পারতাম। বর যেহেতু সময় পায়নি, একটা কুমড়ো গাছ ছিল, কুমড়ো গাছটা একটু রোদ্দুরে গরমে আর থাকতে পারেনি, ঝলসে গেছে। আর পেঁপে গাছটা, দুটো পেঁপে গাছ ছিল, তো একটা পেঁপে গাছ হয়নি রোদ্দুরের জন্যে। এই পেঁপে গাছটা খুব সুন্দর হয়ে উঠছে, দেখছো। ভগবান যে যে কবে আমাদের নিজেদের বাড়ি দেবে তা বলার কথা না, বুঝেছো তো? দেখা যাক কবে দেয় নিজের বাড়ি। নিজের বাড়ি যেদিন দেবে সেদিন তো মানে আমার থেকে তোমরা বেশি খুশি হবে, তাই না? তো সে হচ্ছে ব্যাপার। তো কালকে দেখি বরকে বলবো যে একটু পুঁই শাকটা, পুঁই শাকটা সরু সরু। আর একটা জিনিস তোমাদের কাল বললাম না যে বালতি, সেই বলছিলাম দেখো বালতিটা পুরো ভরে টুপু টুপু। এখন আসবে কালকে বেলায় আসবে কি কখন আসবে হয়তো দেখা যাবে কাল আসছে না। তাহলে এই ময়লাটা আমি আর আজকের ময়লাগুলো আমি কোথায় ফেলবো বলো তো?
কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ বার করো, বার করো, শসা বার করো, পেঁয়াজ বার করো, সব বার করো, আর ঝুড়িগুলো বার করো। সবজিগুলো কাল গোছানো হয়নি, আজকে গোছাবো। এখন এই কাজগুলো সেরে নিই, দিয়ে গোছাবো, বুঝেছো?
খারাপ হয়েছে মানে কম
টমেটো বাছো, দেখো কোনটা খারাপ হয়েছে, বাছো ফেলে দাও, গন্ধ বেরোচ্ছে। আমার তো এখন এত সময় নেই বলো, আমি এখন এদিকে মাছ ভাজা সবে হলো। বাছো, ভিতরে টমেটো পড়ে পচানি তো, দেখো ওই ভিতরে হয়তো ঝুড়ি থেকে পড়ে গেছে, পড়ে পচেছে নাকি। এখানে তো টমেটো পচা নেই, আমি তো কালকেই দেখলাম, নাহলে কিছু আছে হয়তো সেটা পচেছে।
এদিকে হবে, এদিকে তো নেই, এদিকে তো নেই, বাসনের পিছনে হলে তো হতে পারে।
কোন দিকে নেই কিছু না? এই এক জ্বালা, সবজি রাখার খুব সমস্যা হয়ে গেছে। আজকে আবার মাথায় শ্যাম্পু করেছি, শরীরটা ভীষণ কষ্টকর। তো চলো, আর ছেলেকে একটুখানি শসা টমেটো কেচে দিই।
আগো
এই যে শাক ফাক ধুয়ে রেখেছে, আর ফুলে একদম টপটপ হয়েছে।
এটা উল্টো দেখো,
ওই টমেটো শুকিয়েছে, এই যে এই টমেটোগুলো শুকিয়েছে, শুকিয়ে গেছে, এর নষ্ট নয়।
ওটাই তো বললাম
তো চলো দেখছি, খেতে ভালো লাগে না, ওই জন্যই আনি। দশ টাকা লঙ্কা আনলে
শুকিয়ে গেলে খুব এমনি এমনি এইসব এইসব মুড়ি তো ভালো লাগে না।
বাবা এই এই একটা প্যাকেটে, মুড়ির প্যাকেটে ওই যে লঙ্কাগুলো তুলে ভরে দেবে তো, কালকে লঙ্কাগুলো ভিজে গেছিলো বলে আমি শুকাতে দিয়েছি, বুঝেছ?
প্যাকেটে ভরে রাখলে সে ভিজেই যাবে।
না তবুও খেয়া খাওয়া যাবে, আর ওরকম রাখলে এরকমই শুকিয়ে কাঠ হয়ে যাবে। পাখা চলে না, পাখা হয় না।
হ্যাঁ ওটাই বললাম, বেকার আনতে গেলে কেন এত লঙ্কা যখন ছিল।
তো বাবার জন্য বললাম মুড়ি খায় না, এবার আমি তো সেদ্ধ ফেদ্ধ, হ্যাঁ কুচিয়ে নিলে একরকম, আর আমি সেদ্ধ ফেদ্ধ খাবো তখন তো ঘষাই যায় না।
এগুলো শুকিয়ে এসছে অনেকটা। কুচিয়ে এনে তরকারিতে দেওয়া হয়, এমনিতে দেওয়া হয় না।
এই দেখো দেখতে পাচ্ছ আমি এখানে কি বলতো ছেলের মুড়ি খাওয়ার জন্য সব কাটাকাটি আর কত সবজি টবজি নিয়ে বসেছি। পাট শাক ফাট শাক তো ধুয়েছি, তবে কটা ভেন্ডি নিয়ে নিলাম। কেন বলো তো, ভেন্ডিগুলো আজকে একটু ছেলে বরের জন্য ভেজে দেবো, আর কিছু করবো না, শাক করবো, এই ভেন্ডিটা ভাজবো আর মাছ করবো। আর কি বলো তো যে একের পর এক কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর করতে আর এইটুকু জায়গায় রান্না করতে না আমার খুব অসুবিধা হয় গো। আর গরমের দিনে বেশি কষ্ট, নিরামিষের দিন তো আরও কষ্ট। কেন বলো তো, এই নিচে টাকা সব কিছু তো নিতে পারি না, এপাশ থেকে এপাশ ঘুরতে হয়, আর বটিটা খুব সাবধানে কাজ করতে হয়। বুঝতেই পারে উনিশ বিশ করলে হাত কেটে যাবে, আর হাত কেটে গেলে তো রান্না বান্না কাজকর্ম আমার একার ঘরে কি সমস্যা। কি বলবো বাবা, এই বাবার প্যান্ট শুকিয়েছে, নাহলে বাইরে একটু দিয়ে দাও না বাবা, বাবা পরতে পারবে না। ছেলে বলছে আমাকে, মা তুমি রান্না করবে না, একটা কুড়ি বাজে, পাখা কমিয়ে দাও তো বাবা। আর দুটো রিলস বানিয়েছি, শরীরটা একদম হাঁপিয়ে গেছে বুঝেছো বাবা। বাবার জন্য জল ভরেছো বালতি, এই বোতলে একটু বোতলে জল ভরে চুবিয়ে দাও, আর ওদিকে ইসে পাইপটা গামলায় দিয়ে রাখো তো।
আর ছোট হাঁড়ি এক হাঁড়ি আমাকে একটু জল এনে দেবা, খাবার জল নেই আজকে। আর ওই ছেলেকে বললাম বাবা তুই তুলে দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল ওই জন্য ওর জামা প্যান্টগুলো তুলে দিয়েছিলাম।
মগদা মগদা।
হ্যাঁ দাঁড়াও, মগ মগ দিতে হবে, দাঁড়াও মগে তো ওই জল আছে, এই জলটা ঢেলে নি। আর আমাকে বলছে মা তুমি রান্না করবে না তো, আমি শরীরটা মানে এত ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যাচ্ছে, রান্না মানে কাজ আমি অনেক কষ্ট করি। তবে বর আমার জোরাজুরি করে না, বলে না ধীরে সুস্থে করো অসুবিধা নেই, তো ধীরে সুস্থেই করি। এখন এই যে এগুলো কাটাকাটি করবো। আর এই যে ছেলেকে বললাম বাবা জল ভরে দিতে, কেন এত গরম হয়ে যায় তো ব্যারেলের জলটা, বর খেতে পারে না সেই জন্যে। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আমি কাটাকাটি করি। আর চাল ধোয়া হয়ে গেছে, হাঁড়িতে এই যে চাল রয়েছে, চালটা আমি এ করি, ভাতটা বসিয়ে দিই, বুঝতে পেরেছো? চলো সাথে থাকো। মশলা, মাছ, আলু, এর মধ্যে কত কিছু দিয়েছি, মাছ রান্না হবে আজকে। দেখো টমেটো আছে, বেগুন আছে, পটল আছে, আলু আছে, সব দিয়ে আজকে মাছের ঝোল হবে। পটলটা দেখছিলাম একটু মানে হলদে হয়ে এসছে, তা না না চলো দিয়ে দিই। পটল আলু দিয়ে হয়, তবে একটা বেগুন একটু ইয়ে হয়েছিল, কাটাপোনা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল ভালোই লাগে, মানে মাখা মাখা আর কি। রোজই তো মাখা কষা কষা খাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঢেঁড়স মানে জলে রেখেছি, কেন কাটার পরে তো আর ঢেঁড়স ধোয়া যায় না। এই যে ধনে পাতাটা কালকে এনেছি, আজকে শুকিয়ে কাট। আর এই যে পাট শাক কুচিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কোচানো বাকি আছে, বুঝতে পেরেছো? তো চলো তরকারিটা, এই যে লেবুটা কালকের লেবু খাওয়া হয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা রেখেছি, খাওয়ার সময় আবার কেটে দেবো ওখানে। এটা তরকারির এই কালারটা বেশ ভালো হয়। শাক ফাকগুলো কেটে কুচিয়ে নিয়ে গুছিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো জলে দিয়েছিলাম। আর ভেন্ডিগুলো এতটাই নরম যে কি বলবো তোমাদের, প্রচণ্ড নরম, একদম কচি ভেন্ডি। এই ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করলে বা পোস্ত দিয়ে করলে দারুণ হবে। তবে পোস্ত তো আমরা খেতে পারি না এত দামের জিনিসে, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। আমরা কিন্তু ওই সর্ষে বাটাটা দিই ভেন্ডিতে, সর্ষে বাটা দিয়ে করি। তবে আমি কিন্তু খাই না। তবে সেদিন ডাক্তারকে বলেছি আমি কিছুই খাই না ভেন্ডি ফেন্ডি, তারপরেও কিন্তু আমার থাইরয়েডটা কেন এত বাড়ছে কমছে না। তো ডাক্তারবাবু বললো না খাওয়ার জন্য তো এক মেনটেন করতেই হবে, তাহলে তুমি খাবে না, একটু আধটু তো খেতেই পারো। তাহলে যে না আমি একদমই খাই না, কেন আবার যদি বাড়ে সেই জন্যে। বললো তাহলে তো সে মানে আমি শুধু ভাবি যে কত কিছু খাবো না বলো, থাইরয়েড ঢ্যাঁড়স খাই না, যদি আমি ঢ্যাঁড়স ভালোবাসি না, আমি ঢ্যাঁড়স খাবো না, শাক খাবো না, পুঁই শাক খাবো না, পটলের দানা খাবো না, সোয়াবিন খাবো না, অমুক খাবো না, তমুক খাবো না, মানতে মানতে পুরো জীবন শেষ। শুধু কি আলু সেদ্ধ ভাত খাবো? ভেন্ডি ভাজা এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছ, আর তার সাথে হচ্ছে এখানে এখনো শাক ভাজা বাকি, দাঁড়াও দেখাই। পটলের তরকারিটা গরম করে নিয়েছি, ভাত হয়ে গেছে, শাক ভাজা এখনো বাকি। আমার কিন্তু বরমশাই অলরেডি চলে এসছে, তবে আমি বলি দাঁড়াও, হ্যাঁ কমিয়েছি। তার সাথে একটা কথা বলি, আমি কালকের আম তো এনেছি, পাকা কাঁচা আম, কাঁচা আমে একটু আমি সেদ্ধ করে নিই আজকে, যে বরকে দেবো আজকে ফোন। এখন ওই যে আমার ছেলের বন্ধুর শরীর খারাপ, তার মাকে ফোন করলাম, এই রান্না করতে করতে কথা বলছিলাম, সেই জন্যে প্রায় পৌনে এক ঘন্টার মতো কথা বললাম, তাই জন্যে আর মানে ওগুলো করা হয়নি, আর মনেও নেই আমার। পাখাটা বাড়িয়ে নাও, বাড়িয়ে নাও বাবা, একটু বাড়িয়ে দাও তো পাখাটা বাবাকে। তো আজকের নুন চিনি জল বা সাদা জল খেয়ে কাটাতে হবে, কিছু করার নেই। আর আমার আজকে মুখটা যেন অন্যরকম লাগছে না শোনা? হ্যাঁ, একটু ফোলাটা কম কম মনে হচ্ছে না? কম মনে হচ্ছে না ফোলাটা? কেন কালকে কাল পরশু পাল্টে গেছে?
মুখের কাটিংটা পাল্টে গেছে।
আমার বর বলছে মুখের ওষুধের কামাল, ওষুধ খেয়ে। ওরে ওরে ও, তোমরা আমার সাথে ইয়ার্কি করছো? এত বড় অপমান,
না না, সত্যি মুখের কাটিংটা অন্যরকম।
অপমান করছিস তোরা আমাকে? হ্যাঁ, আমার ছেলেও হাসছে, বড় হাসছে দেখো।
আমি কিছু বললামও না। আমি অপমান করলাম, আমি তো বললাম মুখের কাটিং একটু
না মানে এই যে এগুলো যে একবার টপ টপ করছিল ফুলে, সেগুলো মনে হচ্ছে হ্যাঁ মোটা আবার সেই আগের ফিনিশিং আছে, লম্বা লম্বা গোছের আবার হয়ে গেছে, সেই লম্বা গোছের।
আরে বাবা, হ্যাঁ বলছি তো তাই।
দেখো আমাকে এইভাবে ওরা ইনসাল্ট করছে, বলো আর এই ইনসাল্ট নেওয়া যায় বলো? বাড়ির লোক যদি এরকম ইনসাল্ট করে, বাইরের লোক তো করবেই, তাই না? এত বড় অপমান করলো, আমাকে দেখে হাসছে আমি যখন কথাটা বলছি। না বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো যে মুখটা পাল্টেছে মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে যে অতিরিক্ত ফোলা ভাবটা ছিল সেটা কমেছে, চোখের পাতা ফাতাগুলো সব ফুলে যাচ্ছিল দেখো, অনেকটাই কম। তবে চোখটা ডাক্তার দেখালে আরেকটু কমে যাবে মনে হয়, আমার মনে হয়। কেন আজকে ইউটিউবে যখন রিলস করলাম, ইউটিউবে তো ফিল্টার মারা যায় না, তখনও দেখলাম বেশ ভালোই লাগছে। আমি যদি আমাকে বলি না ভালো লাগছে, ব্যাস আমার বরের মাথা খারাপ হয়ে যায়। আমার বর বলবে হ্যাঁ পৃথিবীর একবারে সেরা সুন্দরী, তাই তো? আসল কথা না, ওই যে বলে না লোকে, এই যে ভালো বললে যে নজরের ব্যাপারটা থাকে, সেটা আমার আছে। যেই জন্য আমার বর হাজার ভালো লাগলেও বলবে না কোনো দিন যে হ্যাঁ সোনা তোমায় সুন্দর লাগছে। মনে মনে বলবে উফ আমার সোনাটা সুন্দর লাগছে, কিন্তু মুখ ফসকে বের করবে না। এই যে বিয়ে বাড়ি গেলাম, সবাই আমাকে বলে যে শিবানী তোমায় কত সুন্দর লাগছে, কিন্তু আমার বরের মুখ থেকে যদি ভগবান একবার বারও বার করে দিয়েছে নাকি জিজ্ঞাসা করো, বলবেই না, বলবেই না, বুঝেছো? দেখো শরীরটা মানে খারাপ আছে আজকে, যেমন অনেকটাই খারাপ লাগছিল, তাও ভালো আছে।
একবারে শশা কিছু কিছু শেষ করে
কেন আগের শসা কই? আগের শসা খাওয়া হয়ে গেছে তো, নেই তো, সব খাওয়া হয়ে গেছে।
বাবাকে
আমরা রোজই তো মুড়ি দিয়ে বাবান খায়।
সেদিনকে কতক্ষণ
হুম, বাবান মুড়ি দিয়ে খায় তো।
সেদিন বাজার আনতে
হুম, সে মুদিখানা জিনিস আনতে গেছো আজকে? এবার এখানে পাখার হাওয়া লাগলে, ওখানে খোলায় থাকলে তো, যেমন আজকে ধনে পাতা শুকিয়ে কাঠ হয়ে গেছে, শুকিয়ে তো যাবে।
তোমরা না খেলে বন্ধুরা আমি রোজ একটা মুড়ির সাথে নিয়ে
তা তোমাকে কে না করেছে নিয়ে যেতে? আমরা না করেছি তোমাকে?
আমি তো কোনোদিন দুটো নিয়ে গেছি।
তা কে না করেছে আগে বলো, আমাকে বলবে তো। আমরা কি কেউ না করেছি তুমি মুড়ির সাথে নিয়ে যেও না? পেঁয়াজ বলো শসা বলো, আমি কি আনি না? যখন আশি টাকা একশো টাকা কিলো হবে তখনের কথা আলাদা, এখন তো কম দাম। তো চলো পরে আসি, বরের সাথে একটু তুতু ম্যামা করে নি।
হুম।
বড়া হ্যাঁ বড়া খেতে হবে এমন কোনো মানে নেই, না ঝোল খেতে হবে এমন কোনো মানে নেই।
না, ওই যাই হোক, ঝোল বড়া যা করলেই হবে একটা, আমার ওরকম কোনো ব্যাপার নেই। আমার আছে বলে কালকেই করতে হবে এর কোনো মানে নেই।
তুমি একটা জিনিস খেতে চেয়েছো, যতক্ষণ না সেটা আমি খাবো না ততক্ষণ আমার শান্তি হবে? তুমি বলো বা ছেলে বলো, সেটা তো আর এমন কি দামি জিনিস না, একটু পাট শাকের ঝোলেই তো। যদিও এখনো পাট শাক অনেকদিন পাওয়া যাবে, সবে তো জ্যৈষ্ঠ মাস। না, পাট শাক এসে একবার করেছিল না কুমড়ো টুমড়ো দিয়ে তরকারি, ওটাও ভালো হয়েছিল সে না, মনে আছে?
কুমড়ো দিয়ে
কুমড়ো ঝিঙা টিঙা দিয়ে সেই যখন আমরা ইটিং শো ভিডিও দিতাম, মনে পড়ে?
হতে পারে, মনে নেই আমার।
শোনা, এই সোমা যে টেবিলটা দিয়েছে, এখন ইটিং শো দিলে কষ্ট হবে না তো বলো, রেখে খাওয়াতে, তাই না? কিন্তু ওই যে তুমি খেতে খেতে দেখো ভিডিও দশ ঘন্টার হয়ে যাবে। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না শেষ, তিনটে বাজে, খাওয়া দাওয়া নিয়ে বসেছি, তিনটের জায়গায় চারটে দেখিয়ে ফেললাম। তো কি রান্না হয়েছে তোমরা দেখো, এই যে ভাত হয়েছে, পাট শাক ভাজা, মাছের সব সবজি দিয়ে ঝোল দেখতে পাচ্ছ, পটলের তরকারি আর ঢেঁড়স ভাজা। এই হয়েছে আজকে কিন্তু আমাদের দুপুরের কিন্তু মেনু, বুঝেছো? তো দুপুরে রান্না বান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর যারা যাদের খেতে ইচ্ছা করছে, আর ধনেপাতা দিয়েছি মাছের ঝোলটা, টেস্ট হয়েছে ভীষণ। আর ভেন্ডি আমি খাবো না, পাট শাক খাবো না, একটু পটলের তরকারি মাছ দিয়ে খাবো, আর আমার জন্য একটু কুমড়ো সেদ্ধ আছে ওটা দিয়ে খাবো। এই হচ্ছে খাবার, বুঝেছো? এখন সব খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, দেখি থাইরয়েডটা কমে কিনা, তারপর যখন যদি না কমে তোমাদের পরে বলবো আবার। রান্নাগুলো তো দেখেই নিয়েছো, তো দেখো কেমন লাগছে তোমরা কিন্তু আমাদের জানাবে। তো বর ছেলেকে খেতে দিয়ে তারপর আমি দুটো পান্তা ভাত খাবো। পান্তা ভাত খেয়েছি জানো, পান্তা ভাত ছিল আমার মনে ছিল না, ভাত বাড়তে গিয়ে দেখি পান্তা ভাত আছে। তারপরে চলে এসেছি এখানে বাসন মাজতে। আর এমন কোমরে যন্ত্রণা করছে গো বন্ধুরা, কি বলবো। যবে অনেক দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, ঘাড়ে কন্ডোলাইসিস আর কোমরেও বলছে নাকি কন্ডোলাইসিস। তো আমি তো জানি না কোমরে কন্ডোলাইসিস হয় কি না, আমাকে বলেছিল বেল্ট ব্যবহার করতে। তো সত্যি কথা কোথায় বেল্ট ব্যবহার করব, গলায় ব্যবহার করব, কোমরে ব্যবহার করব, এই ওষুধ সেই ওষুধ ওই রোগ, ধুত্তরিকা, যা হবার তা হবে, যতক্ষণ পারবো কষ্ট সহ্য করবো, যখন পারবো না তখন দেখা যাবে। এখন তো চলি, তো বাসনটা মেজে একটুখানি শোবো। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আর আজকে দেখো মশারির ভিতরে অনেক দিন পর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ছেলেকে বললাম মশারি খাটা, পাখা চলছিল এখন বন্ধ করেছি। আর ঠান্ডা লেগে গেছে, আমার গলা করছে ব্যথা, মানে ভার হয়ে গেছে, ব্যথা করছে। আর আজকে সারাদিন খুব পেটের যন্ত্রণায় কষ্ট পেয়েছি, দুপুরের পরে তো আরও বেশি কষ্ট পেয়েছি, তলপেটের যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিলো, ভাবছিলাম যে মনে হয় হসপিটালে যেতে হবে। তো যাকগে একটা সময় কষ্ট সহ্য করতে করতে থেমেছে, এখনও আছে কিন্তু মানে একটু কম পরিমাণে কম। আর আমাদের এখানে সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার করেছে, যার জন্যে একটু গরম গরমও আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো পাখাটা একটু বন্ধ করেছি।
ছেলে সন্ধে দিল, ঠাকুর তো আমরা ধরতে পারছি না, যেহেতু আমাদের আমার দেওর মানে অনেক দূর সম্পর্কের দেওরের তো ছেলে হয়েছে, তোমরা জানো যে আমার দাদা শ্বশুরের ভাইয়ের ছেলের ঘরের ছেলের ঘরের ছেলে হয়েছে। তা হলো এক জ্ঞাতি বলে আতুর আছে বলে সেই জন্যে পুজো দিতে পারছি না, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডাতে আমার গলা অটোমেটিক ধরে নিয়েছে। আর আমাদের দুপুরবেলা তোমরা দেখলে আমাদের এইভাবে খুনসুটি করেই দিন কাটে, আনন্দ মজা করে। আর এখন দেখছি আবার মুখটা ফুলেছে, তো দেখা যাক কি হচ্ছে। তবে হাতে অনেক দিন পর আজকে হাতে আসবে আবার বিশাল, মানে কাল দুদিন তিন দিন অনেক দিন পর বলতে দুদিন ধরে একটু যন্ত্রণাটা কম ছিল, আজকে শুয়ে ঘুম ভেঙে গেছে হাতের যন্ত্রণাতে। তো ছেলে পড়তে বসে গেছে, কেন ওর পড়ার চাপটা বেশি। তো আমি চলো একটু লাইভ করতে পারি আবার নাও করতে পারি, শরীর বুঝে, সাথে থাকো। লাইভ করেছি ফেসবুকে তিরিশ মিনিট আর ইউটিউবেও তিরিশ মিনিট করেছি। তার কারণ হচ্ছে শরীরটা একদম ভালো নেই জানো তো, প্রচণ্ড পেট ব্যথা করছিলো, খিদেও পাচ্ছিলো আমাকে। তো বর বলছিলো কী খাবার, একটু নিমকি খাওয়ার ইচ্ছা হয়েছিল। তো ছেলেকে বললাম আমাদের পাশের দোকানে ওই নিমকি হচ্ছে কেমন নিমকি যেন, ফোলা নিমকি, মুখে দিলে কেমন যেন হয়, ওই জন্য আর খাইনি। আজকাল খেতে পাচ্ছি না, লেবু টেবু দিয়ে খাচ্ছি। তো বর বললো আমি তাহলে এনে দেবো, গেঞ্জি পরে গেছিলো কিন্তু ওই নিমকি পাইনি। সেই আগে আমরা নিমকি খেতাম একটু ওই সাদা সাদা ঘি ঘি টাইপের একটু চাপা চাপা ওই নিমকি, এখন তো লাল লাল ফোলা ফোলা নিমকিতে ভালো লাগে না। তো এই যে দেখো, কিছু বলো, তোমার কথা তোমাকে সবাই কত ভালোবাসে, তোমার কথা শুনতে যায়। সকালে বউকে অপমান করলে মুখ ফুলে গেছে, দেখো সেই আবার সেই তোমার কথাটাই লাগলো, মুখটা আবার ফুলে গেছে। বলো কিছু বলো, বলো।
কি অপমান করছি তোমাকে?
তুমি অপমান করলে না, হাসলা তোমার, তোমরা একদিনই ভালো গেছে, দেখতে ভালো গেছে, অমুক বলে তমুক বলে,
আমি বললাম মুখের কাটিংটা পাল্টে গেছে।
তাহলে আবার বলে তো আবার আবার বলে তো থেমে থাকো নি, আবার জোরে জোরে হা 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 করে হেসেছো।
আমি আমি খারাপ কি বলেছি? তা হাসবো না,
হুম, তাহলে তাহলে অপমান হলো না?
কাঁদবো?
হ্যাঁ, তাহলে অপমান হলো কি না?
এটা অপমান না।
তাহলে কি ওটা সম্মান?
আমার চোখে মনে হলো মুখের কাটিংটা একটু চেঞ্জ হয়ে গেছে।
তো যাকে আমরা এরকম থাকি বলে অনেক মানুষের অনেক সমস্যা বেশি, অনেক প্রচুর সমস্যা, তারাও অনু অনুভব করতে পারে না, তো কি আর করা যাবে। কিন্তু আমরা তো এরকমই থাকবো, ছেলে বর স্বামী নিয়ে এইভাবেই সুখে দিন কাটাবো। তাদের সমস্যা তো তাদের কাছেই থাকা ভালো না। বলে না, মানুষ যদি নিজের জীবনে কিছু না পায় অপরকে দেখে ভীষণ সমস্যা হয়, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো যাকগে, এই যে দেখো আমার বরের পিঠ ব্যথা করছে, সোজা হয়ে গেছে মানে ওর পিঠ ব্যথা করছে, কিন্তু আমি ওর গায়ে আমি বসিনি, আমি আলাদা একটুখানি চোখের একটুখানি জায়গা পেয়েছি, তাই শুধু কাঁধে গলাতে হাতে দিয়েছি। লজেস খাবার না? লজেস আছে না দুই একটা?
খাওয়া হয়ে গেছে একটা।
শেষ? আবার শেষ। সমাধি পাঠিয়েছিল লজেস, তো বিস্কুটও শেষ, লজেসও শেষ, সবই শেষ।
হ্যাঁ আছে,
গলা জ্বালার আছে তোমার?
আজকে তো করেনি।
গলা জ্বালা করেনি?
কেন হচ্ছে জানি না।
আমার বর খেতে পাচ্ছে না কদিন ধরে, এই গলা জ্বালা করছে আমার বরের।
কদিন আমি কদিন কদিন লঙ্কা খাওয়া হয়েছে, অতিরিক্ত লঙ্কা খেয়েছি আমি এই মুড়ি দিয়ে, প্রত্যেকদিন তো দুটো করে সাটিয়েছি,
কেন? কটা করে? যে মানুষ এক কুচি লঙ্কা খায় না তার এত সাহস কি করে হয় বুঝি না আমি। সাহস দেখে আমি অবাক হয়ে যাই।
ঠিক আছে। এখন তার জন্য হচ্ছে না কি কদিন আম খাচ্ছিল কদিন।
না আমার বরের না গরম পড়লেই না হয় এটা সমস্যাটা, আর জানি না গলা জ্বালাটা প্রায় দিন হতে থাকে। তো আমি বলছি চলো ডাক্তার দেখাই, এখানে এখন অনেক রকম রোগ হচ্ছে, ওর গলা জ্বালাটা প্রায় দিন হয়, তখন গ্যাসের ওষুধ ফষুধ খায়। তো দেখা যাক কি হয়। চলো আটা মাখি, দশটা বেজে গেছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর চৌকিতে উঠে পড়েছে। আজকে কিছু বাঁচেনি, তবে আজকে বালতিতে আর ময়লা ফেলার জায়গা নেই। ওই যে প্যাকেটের মধ্যে, ওই গেল প্যাকেটটা, ওই যে ওই যে প্যাকেটের মধ্যে ভরে রেখেছি। আর ছেলে শুয়েছে, আমি শোবো, আমার মাথার এক পাশে টাং টাং করে বাজছে এইখানটা করে, বুঝেছো? তো চলো সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার আসবো। তবে আজকে রাতে কিছু ছিল না তরকারি ফরকারি, এক দুটো আম ছিল, তার মধ্যে একটা পচা বেরিয়েছে, একটা ভালো, আর একটু কলা ছিল, আর ওই সোমাদির বাটার দিয়েছিল, সে বাটারটা রুটিতে দিয়ে চিনি দিয়ে আমার ছেলে খেলো, আর একটু কলা খেলো। আর বর এই সকালের দুটো ভেন্ডি ভাজা ছিল ওটা দিয়ে, আর দুটো কলা আর একটা আম ওই ভাগ করে বাবা ছেলেকে দিয়েছিলাম, ওই দিয়ে কোনো রকম মুছে টুছে খেলো। আজকে খাওয়াটা একটু বরের কষ্টই হয়েছে, কিন্তু কিছু কর না, আমার আর আমি আর পাচ্ছিলাম না, শরীরটা ভালো নেই, বর বললো করতেও হবে না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরের দিন আসবো, তোমরাও সাথে থেকো, পাশে থেকো। টাটা।